পুজোর মুখে বন্ধ হয়ে গেল ভাগীরথী নদীর উপর গৌরাঙ্গ সেতু। সেতুতে ফাটল দেখা দেওয়ায় বন্ধ করে দেওয়া হয় যান চলাচল। সমস্যায় পড়লেন nadia এবং বর্ধমানের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। দ্রুত সেতু মেরামতির কাজ শুরু করেছে প্রশাসন। জানা গিয়েছে, ব্রিজের এক্সপেনশন প্লেট কয়েক ইঞ্চি বসে যাওয়ায় সেতুতে ভাঙন দেখা যায়। বন্ধ করে দেওয়া হয় যান চলাচল। এর ফলে সকাল থেকেই দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ থেকে শুরু করে নিত্যযাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পূর্ত দফতরের আধিকারিকরা এবং তারপরেই ব্রিজ সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে কতদিনের জন্য বন্ধ করা হয়েছে সে বিষয়ে কিছু জানানো হয়নি। উল্লেখ্য, এর আগেও দু হাজার একুশ সালের অক্টোবর মাসে একই ঘটনা ঘটেছিল। সেই সময়েও প্রায় পনেরো দিনের জন্য যান চলাচল বন্ধ ছিল গৌরাঙ্গ সেতুতে।
দুর্গাপুর যাচ্ছিলাম, তাহলে এইখানে অবস্থাটা দেখে দাঁড়ালাম, কেননা পাতি সরে গিয়েছে যা শুনলাম, ইঞ্জিনিয়াররা এসছেন। গত দু বছর আগে এটা সারানো হয়েছিল, কিন্তু আবার এটা খুব সম্ভবত পাতিটা সরে গিয়েছে। তারা চেষ্টা করছেন বলে যে এটা খুব তাড়াতাড়ি যাতে করা যায়, কারণ এটা খুব বিজিয়েস্ট রাস্তা, এটা দেরি করলে তো হবে না। তাহলে ব্যাপক লোক রাস্তায় দাঁড়িয়ে গিয়েছে। তাহলে আমরা তো কৃষ্ণনগর থেকে বেরিয়ে আমার প্রায় কিছু না হলেও এক ঘন্টা লাগলো খালি এই নবদ্বীপ ব্রিজ আসতে। তো বুঝতেই পারছেন এই অবস্থায় ওনাদের সঙ্গে কথা বললাম, ওরা বলছেন যে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে এটাকে নর্মাল সিচুয়েশনে পাঠানো যায়। ভেঙে যায়নি, খালি পাতিটা সরে গেছে, সেটা কি যাতে খুব তাড়াতাড়ি রিকভারি করা যায় তার জন্য চেষ্টা করবেন। আমরাও চাই তারা খুব তাড়াতাড়ি ব্যাপারটা নিয়ে ঠিক করুক।
নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.